আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো অনেক দিন ধরে অনেকে কমেন্ট করতেছেন যে ভাই, যারা আসলে মাচালে লালন পালন করে মুরগিটা, হ্যাঁ, কিভাবে আসলে মাচালটা দিলে সব থেকে বেশি সুবিধা হয় এবং কতটুকুন ফাঁকা দিতে হয়, কি গাছ দিয়ে আর কি মাচাইল দিলে সব থেকে ভালো হয়, এই সম্পর্কে আসলে আপনারা অনেকে জানতে চেয়েছেন। তো আজকে আমাদের যে নতুন ঘরটা ছিল সেইটার আসলে এখন ওই ফ্লোরের যে মাচাইল ওইটার কাজ চলতেছে। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, যারা <clears throat> মানে এই ভাবতেছেন যে মাচাইল পদ্ধতিতে মুরগিটা লালন পালন করবেন তাদের জন্য সব থেকে বেশি ভালো হয়। আর একটা কথা, যারা আমার চ্যানেলে নতুন, একটা অনুরোধ থাকবে, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলেন ভিডিওটা শুরু করি এবং দেখাই আপনাদেরকে। অনেকে অনেক কাঠ দিয়ে আপনার মাচাইল দিন, কিন্তু আমি বলবো সবথেকে বেশি ভালো হয় হচ্ছে যদি আপনি সুপারি গাছ দিয়ে এই মাচাইলটা দেন। দেখা যায় অনেকে বাঁশ, তারপরে এমনি যে কাঠ আছে সেইগুলোর চটা বানায় এইটা দিয়ে ফ্লোর দেয়। তবে এর থেকে সবচেয়ে ভালো যেইটা সেইটা হচ্ছে সুপারি গাছের চটা। হ্যাঁ, এইটা দিলে আপনার দেখা যায় শক্ত বেশি হয়, তারপরে আপনার অনেক দিন থাকে, অনেক দিন পর্যন্ত লাস্টিং করে এবং হাঁটা চলায় সব থেকে বেশি ভালো হয় এই সুপারি গাছের চটায়। এখন এই সুপারি গাছের চটাটা আপনারা অনেকেই বলছেন যে ভাই যে ফ্লোরের কতটুকুন ফাঁকা দিতে হয়, তা আজকে আমি সেই সম্পর্কে একটু ধারণা দেব যে আসলে কতটুকুন ফাঁকা দিতে হয়। আজকে আমি দেখাইতে পারবো না, কারণ হচ্ছে এই টোটাল সুপারি গাছ উঠানোর পরে আমাদের মাঝখান থেকে এইখান থেকে দেখা যাচ্ছে আরও একটা চটা পড়বে আপনার, হ্যাঁ, কাঠের চটা। আর সেই চটায় হচ্ছে আপনার প্রত্যেকটা ইসের লোহাগুলো পড়বে চটায়, হ্যাঁ। আর এই সুপারি গাছে চটা আর সুপারি গাছে এই দুইটাই মিলে হচ্ছে আপনার লোহা পড়বে, হ্যাঁ। তো যখন আমরা ফাইনাল একটা মানে ফাইনালি আপনার লোহাটা দেব, সেই টাইমে এই যে এখন যেটা দেখতে পারতেছেন যেমন ফাঁকা এই পরিমাণ বা এর থেকে একটু কম হবে, এই যে কাছ থেকে দেখেন এর থেকে একটু কম হবে, যে মাঝখানে যে কয়টা চটা রাখা আছে এর থেকে একটু কম হবে, কিন্তু আমরা কাজের সুবিধার জন্য হচ্ছে এইখানে এইভাবে রাখা হয়েছে। যদি আমাদের সাথে থাকেন তাহলে ইনশাল্লাহ সামনে কিভাবে আসলে আমরা এই চটাটা মারবো এবং টোটাল কাজগুলো আমরা কিভাবে সম্পূর্ণ করব সেইটা ভিডিওতে পেয়ে যাবেন। তো আজকে হচ্ছে আমরা দেখালাম যে চটা আমরা কি গাছ দিলে ভালো হয় এবং বেশি দিন লাস্টিং করে সেই সম্পর্কে বললাম। আর এখানে আমরা আজকে হচ্ছে চটাগুলো তুলতেছি। হ্যাঁ, তোলা হয়ে গেলে এরপরে নিচ থেকে আপনার আরও একটা চটা যাবে, যার কারণে আপনার এইটা এই মাচাইলটা আরও বেশি শক্ত হবে। এবং এই মাচাইলে কিন্তু আমরা যখন ছোট বয়সে এটা সাধারণত আমরা লেয়ার মুরগির ঘর করতেছি, এই লেয়ার মুরগির ঘরের জন্য হচ্ছে বাচ্চা অবস্থায় উপরে নেট ব্যবহার করতে হবে। তো সব কিছুই আপনারা পেয়ে যাবেন, তবে আমার সাথে থাকতে হবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে, ঠিক আছে। আর এইখানে হচ্ছে আপনার একশো দশ ফিটের মতো ঘরটা, দশ বা বারো ফিটের মতো। এখানে আমাদের সুপারি গাছ লাগছে হচ্ছে আশি পিস, ঠিক আছে। এখন আশি পিসে যে হবে বা হবে না সেইটা আমরা না উঠানো পর্যন্ত জানাইতে পারবো না, তবে আশা করি হয়ে যাবে, ঠিক আছে। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই ধরনের ভিডিও পেতে আমাদের কমেন্ট করুন, ইনশাল্লাহ আপনার ভিডিও বা আপনার কমেন্টের উত্তর আপনি পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে, ততক্ষণ সুস্থতা কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।